টাকার কাছে তুচ্ছ লাগে এই দুনিয়ার সব, তুচ্ছ লাগে ভালোবাসা প্রাণের অনুভব। টাকার কাছে এই দুনিয়ার তুচ্ছ লাগে সব, টাকার কাছে এই দুনিয়ার তুচ্ছ লাগে সব। তুচ্ছ লাগে ভালোবাসা প্রাণের অনুভব, তুচ্ছ লাগে ভালোবাসা প্রাণের অনুভব। টাকাই পারে সুনাম দিতে, কেড়ে নিতে প্রাণ। টাকাই পারে সুনাম দিতে, কেড়ে নিতে প্রাণ। টাকাই আজ নর্দমাতে ছড়ায় মিষ্টি ঘ্রাণ, টাকাই আজ নর্দমাতে ছড়ায় মিষ্টি ঘ্রাণ। ও ভাই, টাকার কাছে তুচ্ছ লাগে এই দুনিয়ার সব, টাকার কাছে তুচ্ছ লাগে এই দুনিয়ার সব। তুচ্ছ লাগে ভালোবাসা প্রাণের অনুভব, তুচ্ছ লাগে ভালোবাসা প্রাণের অনুভব। টাকার জন্য ভালোবাসে সকল প্রিয়জন, ও ভাই, টাকার জন্য ভালোবাসে সকল প্রিয়জন। টাকার সুখে সুখী মানুষ ভালো রাখে মন, টাকার জন্য সুখী মানুষ ভালো রাখে মন। টাকার কাছে এই দুনিয়ার তুচ্ছ লাগে সব, টাকার কাছে এই দুনিয়ার তুচ্ছ লাগে সব। তুচ্ছ লাগে ভালোবাসা প্রাণের অনুভব, তুচ্ছ লাগে ভালোবাসা প্রাণের অনুভব। ও ভাই, টাকা বিনে কে আছে ভাই সুখী হতে প্রায়? ও ভাই, টাকা বিনে কে আছে ভাই সুখী হতে প্রায়? ঝড় বাদলে প্রিয় হয়ে সঙ্গী হতে চায়, ঝড় বাদলে প্রিয় হয়ে সঙ্গী হতে চায়। টাকার কাছে এই দুনিয়ার তুচ্ছ লাগে সব, টাকার কাছে এই দুনিয়ার তুচ্ছ লাগে সব। তুচ্ছ লাগে ভালোবাসা প্রাণের অনুভব, তুচ্ছ লাগে ভালোবাসা প্রাণের অনুভব।
এই টাকা নিয়ে গাওয়া এই গানটি বাস্তবমুখী এই কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে এই অধমের কণ্ঠে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর আপনার অনুপ্রেরণায় ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আরও ভালো কিছু আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য। এই বলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।